ব্রাজিলকে হারিয়ে অলিম্পিকের টিকিট কাটল আর্জেন্টিনা। পাক অলিম্পিক ম্যাচে ব্রাজিলকে 1-0 গোলে হারিয়ে 2024 প্যারিস অলিম্পিকের টিকিট নিশ্চিত করেছে আর্জেন্টিনা। সমীকরণটা সোজা ছিল আর্জেন্টিনার কাছে, ব্রাজিলকে হারালেই অলিম্পিকের টিকিট নিশ্চিত হবে, আর সেটাই করে দেখিয়েছে তারা। পুরো ম্যাচে দাপট দেখিয়ে খেলেছে আর্জেন্টিনা। প্রতিপক্ষের পোস্টে 14টি শট নেয় তারা, বিপরীতে ব্রাজিল নিয়েছে মাত্র 9টি। তবে প্রথমার্ধ গোল করতে পারেনি আলবিসেলেস্তেরা। দ্বিতীয় অর্ধেও আক্রমণের ধারা বজায় রাখে আর্জেন্টিনা। ম্যাচের 78তম মিনিটে পেয়ে যায় গোলও। আর্জেন্টিনার ডিফেন্ডার দারুণ এক ক্রস থেকে হেড গোল করেন লুসিয়ানো গুন্ডো। তারপর ম্যাচে আর কোনো গোল না হলে জয়ের উল্লাসে ভাসে আর্জেন্টিনা। এরই সঙ্গে 2024 প্যারিস অলিম্পিকের টিকিটও নিশ্চিত করেছে তারা। পাক অলিম্পিক টুর্নামেন্ট থেকে দুটি দল প্যারিস অলিম্পিকে যাবে, যেখানে আর্জেন্টিনা নিশ্চিত করেছে তাদের জায়গা। 2008 সালে বেইজিং অলিম্পিকে শেষবারের মতো অলিম্পিক ফুটবলে স্বর্ণপদক জিতেছিল আর্জেন্টিনা। সে অলিম্পিক আর্জেন্টিনার দলে মেসি, অ্যাঞ্জেল ডি মারিয়ার সঙ্গে ছিলেন সার্জিও অ্যাগুয়েরো। অপর একটি দল হতে পারে প্যারাগুয়ে অথবা ভেনেজুয়েলা। এই দুই দলের ম্যাচ ড্র করলেই অলিম্পিকের টিকিট নিশ্চিত করবে প্যারাগুয়ে। তবে অলিম্পিকে জায়গা করে নিতে জয় পেতেই হবে ভেনেজুয়েলাকে।